কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ মেনেই এবার রাজ্যের একাধিক জায়গায় ইডির হানা। গতকাল সোমবারের পর আজ মঙ্গলবার হাওড়ার একাধিক জায়গায় পিএফ সংক্রান্ত দুর্নীতির তদন্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার নির্দেশ দিলেন যে ভুয়ো ডিরেক্টর সাজিয়ে পিএফের কোটি কোটি টাকা দুর্নীতি করা হয়েছে দুটি সংস্থায়, সেই সংস্থায় এবার ভুয়ো পিএফের তদন্তে এনফোর্সমেন্টের হানা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ মেনেই বড়সড় পদক্ষেপ এনফোর্সমেন্ট আধিকারিকের। আজই গ্রেপ্তারের সম্ভাবনা। হাওড়া জেলার সাঁকরাইলের ডেল্টা জুট মিল, সেই জুট মিলের বালিগঞ্জের বাড়িতে এবং কলকাতার কাউন্সিল হাউস স্ট্রিটের ওই জুট মিল সংস্থার আরও একটি অফিসে হানা দিল এনফোর্সমেন্ট আধিকারিকরা। ডেল্টা জুট মিলের কর্তার বালিগঞ্জের বাড়ি এবং কলকাতার কাউন্সিল হাউস স্ট্রিটে ওই জুট মিলের একটি অফিসে হানা দিল ইডির আধিকারিকরা। আজকে এই গ্রেপ্তারির সম্ভাবনা। ভুয়ো ডিরেক্টর তৈরি করে সেই ডিরেক্টরের মধ্য দিয়ে পিএফের কোটি কোটি টাকার দুর্নীতি, জুট মিলের সাধারণ শ্রমিকদের পিএফের কোটি কোটি টাকার দুর্নীতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে তদন্ত করার নির্দেশ দিয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ মেনেই আজকে দুটি সংস্থার অফিসে হানা এনফোর্সমেন্ট আধিকারিকদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2021 সালের পর থেকে তাদের তহবিলে কোনো পিএফের টাকা জমা পড়েনি। তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। তারপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার মাত্র 24 ঘন্টার মধ্যে ওই কয়েকজন ডিরেক্টরকে ডেকে ইডির তদন্তের নির্দেশ দেন। তারপর থেকেই ওই ডিরেক্টরদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছে ইডির আধিকারিকরা। এবার ওই দুই ডিরেক্টরের অফিস সহ জুট মিলের দুটি সরকারি আবাসন এবং জুট মিলের দুটি অফিসে হানা দিল এনফোর্সমেন্টের আধিকারিকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।